একেবারে life guarantee, Life guarantee.
Life guarantee. এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবো ভাই ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা সোফা সেট।
ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায় সোফা সেট, তাও পাঁচ
এটা সোফা বা এটা নিলে পাতা পাঁচ হাজার টাকা নেব, টি টেবিল সহ পাঁচ হাজার।
টি টেবিল সহ, টি টেবিল সহ পাঁচ হাজার টাকা, টি টেবিল সহ মাত্র পাঁচ হাজার।
ইঞ্চির ভিতরে, দুই দুই ইঞ্চির ভিতরে সম্পূর্ণ আকাশমণি ভাই, সম্পূর্ণ আকাশমণি।
দুই পাঙ্কায় দুই ইঞ্চির ভিতর। এটা পাশে পিস নাকি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা। ভাই সাথে তো এই পাশে দেখলাম যে একটি সাইড বক্স, এটার দাম কত ভাই?
সাইড বক্স এটা ভাই পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা না ভাই?
হ্যাঁ
পিছনে তো আরেকটি কাঠ আছে ভাই, অসাধারণ একটি মডেল।
হ্যাঁ এটা আছে ভাই, সেই সুন্দর মডেল ভাই।
হ্যাঁ সুন্দর। এগুলো ডিজাইন কিভাবে করছেন?
হ্যাঁ একদম হাতে নকশা, Full box.
একদম হাতে। এটাও কি ফুল বক্স নাকি ভাই? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। ভাই এই পাশে তো একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এগুলা কি কাঠের ভাই?
হ্যাঁ ওয়ার্কডপ ভাই, এই আকাশমণি গাড়ি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এই পাশে কি চারটি ডয়ার আছে না?
চার চারটা ডয়ার একটা পাল্লা, হ্যাঁ পাল্লা আছে।
আবার এই পাশে একটি পাল্লা আছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই তেরো হাজার, মাত্র তেরো হাজার টাকা, অরিজিনাল আকাশমণি।
তেরো হাজার টাকায় ওয়ার্ডরোব, তাও আকাশমণি গাছের। ভাই পিছনে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এই পাশে আরেকটি ওয়ার্ডরোব, এগুলা কি কাঠের ভাই?
হ্যাঁ আর একটা আছে, হ্যাঁ এটাই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ওই পাশে আপনার ডয়ার আছে চারটি নাকি?
চারটা ডয়ার একটা পাল্লা।
একটা পাল্লা।
হ্যাঁ একবার পাকা করলাম না, নতুন বছর হিসাবে দিয়ে দিব।
দেখি একটা ধামাকা অফার থাকবে নাকি ভাই? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই চোদ্দ হাজার,
ভাই গ্যারেন্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছে?
একবার পাকা গ্যারান্টি, এর লাইফ গ্যারান্টি, একবার লাইফ গ্যারান্টি।
কত দিনের? লাইফ গ্যারেন্টি ভাই। ফার্নিচার কিনলেই আপনারা পাবেন লাইফ গ্যারেন্টি। ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই, রাউন্ড খাট।
হ্যাঁ এটা ভাই রাউন্ড খাট, হুম ফুল বক্স, ফুল বক্স
এগুলা কি ফুল বক্স নাকি ভাই? ভাই এগুলা ডিজাইন করছেন কি একদম হাতে?
একদম হাতে।
কয় ইঞ্চির ভিতর ভাই?
এটা ভাই দুই ইঞ্চির ভিতর, দুই ইঞ্চির ভিতর।
দুই ইঞ্চির ভিতর। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বাইশ হাজার।
বাইশ হাজার টাকায় ফুল বক্স খাট ভাই, মাত্র বাইশ হাজার টাকায়।
হ্যাঁ বাইশ হাজার দিয়ে দিম আজকে একবারে বাইশ হাজার।
ওরে ভাই, ভাই এই পাশে তো একটি আলমারি দেখলাম ভাই, অসাধারণ একটি আলমারি ভাই, একদম হাতে ডিজাইন করা ভাই।
হ্যাঁ ভাই অসাধারণ একটা, হ্যাঁ ভাই একদম হাতে নকশা, তিন পাল্লা, তিন পাল্লা।
ভাই এটা কয় পাল্লার আলমারি ভাই? তিন পাল্লার। এগুলা কি কাঠের তৈরি করছেন ভাই?
এটা ভাই অরিজিনাল আকাশমণি, পলমুক্ত,
অরিজিনাল আকাশমণি কাঠের এবং ফলমুক্ত সম্পূর্ণ শাড়ি।
পলমুক্ত, সম্পূর্ণ শাড়ি, একবার লাইফ গ্যারান্টি মানে।
এগুলা কি গ্যারেন্টি, লাইফ গ্যারেন্টি থাকবে? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আলমারি এবং গ্যারেন্টি থাকবে আপনার লাইফ গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই দেন কত সুন্দর করে হাতে নকশা, একবার হাতে নকশা ভাই।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, একদম হাতের নকশা করাই। ডিজাইনগুলো তো ভাই সেই সুন্দর ভাই।
হ্যাঁ
এগুলো কি ফুল বক্স নাকি ভাই?
ফুল বক্স, ফুল বক্স।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, একদম ফলমুক্ত।
হ্যাঁ ভাই একদম পলমুক্ত, একদম পলমুক্ত,
ওরে ভাই রে ভাই, সম্পূর্ণ শাড়ি ভাই।
সম্পূর্ণ শাড়ি।
ভাই এই পাশে অসাধারণ একটি কেবিনেট দেখলাম ভাই,
হ্যাঁ ভাই এই যে একটা গ্লাস পাল্লা ক্যাবিনেট, হ্যাঁ গ্লাস পাল্লা ক্যাবিনেট।
গ্লাস পাল্লা কেবিনেট। এটা কয় ফিট বাই কয় ফিট?
সো এটা ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গেছে।
সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, সূর্য গোলাপ কাঠ, খুবই অসাধারণ একটি ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা ভাই।
হ্যাঁ এটা সূর্য খাট ভাই, হ্যাঁ সূর্য, হ্যাঁ ভাই
ভাই এগুলো কি আগলে বয়সেন নাকি?
না ভাই, হ্যাঁ খোদাই করা নকশা,
হাতে কোথায় করা নকশা, দুই পাঙ্কা সেম নকশা থাকবে ভাই।
সেম নকশা,
এগুলো তো আজীবন গ্যারেন্টি নাকি?
একাল লাইফ গ্যারান্টিগুলো অরিজিনাল আকাশমণি।
লাইফ গ্যারেন্টি, অরিজিনাল আকাশমণি গাছের।
হ্যাঁ,
এগুলো আপনি গুনেও খাবেন অথবা ফাঁকা হবে না,
গুনেও খাবো না, ফাঁকাবো না। ইমার্জেন্সি কাম দিয়ে একদম গ্রুপ কাটা ইমার্জেন্সি কাম দিয়ে জোড়া দিছি, একদম শুকনা কাঠের ভিতর।
তাও শুকনা কাঠের ভিতর। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার।
ভাই পিছন থেকে অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই।
হ্যাঁ, এটা পাঁচ কলস খাট,
ওরে ভাই রে ভাই, পাঁচ কলসি একটি কাঠের নকশা ডিজাইন করা, পাঁচ কলস ভাই, সেম টু সেম, দুই পাঙ্কা সেম টু সেম থাকবে।
একবারে ভাই পাঁচ কলস খাট, সেম একদম সেম টু সেম।
কয় ইঞ্চির ভিতর এটা ভাই?
দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
দুই ইঞ্চির ভিতর ভাই। ওরে ভাই, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই চব্বিশ হাজার,
মাত্র চব্বিশ হাজার টাকায় অসাধারণ একটি ফুল বক্স কাঠ ভাই।
মাত্র চব্বিশ হাজার।
ভাই এটা গ্যারান্টি কত দিনে দিচ্ছেন?
আরে ভাই, এগুলো গ্যারান্টির কোনো শেষ নাই, একদম লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি, একদম লাইফ গ্যারান্টি ভাই।
মানে এই আকাশমণি কাঠ না ধরে গুনে না ধরে খায় টাটায়।
ভাই এই পাশে তো আরেকটি ক্যাবিনেট দেখলাম ভাই।
হ্যাঁ, এটাও ক্যাবিনেট, এটা ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার, মাত্র চব্বিশ।
মাত্র চব্বিশ হাজার টাকায় ওয়াল শোকেস। কি কোন ভাই? সাথে কি কুপন ডিসকাউন্ট থাকবে?
একবার গোফান ডিসকাউন্ট, একবার উদলা ডিসকাউন্ট সুদ দে।
মানে আপনার শোরুমে আসলে কুপন ডিসকাউন্ট থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আছে,
এই পাশে তো আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই। এগুলো হচ্ছে সেম টু সেম না একটু ভিন্ন আছে?
সেম টু সেম, হালকা একটু নকশা বেশ কমা।
ওই যে এগুলো পাল্লা গোলা ভিন্ন আছে ভাই।
হ্যাঁ, পাল্লার মধ্যে ভিন্ন আছে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এই ছয় ফিট সাত ফিট, ছয় ফিট বাই সাত, সম্পূর্ণ আকাশমণি গেছে।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। ভাই এই পাশে অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই, চাক্কা কাঠ।
হ্যাঁ, এটা চাক্কা খাট ভাই। হ্যাঁ, চাক্কা খাট, full full box, full box, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি।
এগুলো কি ফুল বক্সের ভিতরে ডিজাইন করা ভাই? Full box, ছয় ফিট বাই সাত ফিট, পাশে বিছনা সম্পূর্ণ আকাশমণি গাছের এবং গ্যারেন্টি থাকবে আপনার লাইফ গ্যারেন্টি।
হ্যাঁ, মাঝে মাঝে ডাসার কাঠ দুইটা করে লাগিয়ে দিছি।
মাঝখানে ডাসা থাকবে ডাবল।
হ্যাঁ, ডাবল।
ওরে ভাই রে ভাই, সব জায়গায় ডাবল।
হ্যাঁ, এটার প্রাইস ভাই তেইশ হাজার, মাত্র তেইশ হাজার।
এটার প্রাইস কত ভাই? তেইশ হাজার টাকা। মাত্র তেইশ হাজার টাকায় আকাশমণি কাঠের ফুল বক্স কাঠ এবং গ্যারেন্টি থাকবে আপনার আজীবন।
মা হ্যাঁ, আজীবন।
ভাই এই পাশে অসাধারণ একটি,
এটা হলো আলমারি ক্যাবিনেট,
ওরে ভাই রে ভাই, আলমারি ক্যাবিনেট, সেই রকম ডিজাইন করা ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
আলমারি ক্যাবিনেট। হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই বিশ হাজার, দিয়ে দিলাম একটা ডিসকাউন্ট মেরে।
মাত্র বিশ হাজার টাকায় আলমারি ক্যাবিনেট। ভাই এই পাশে তো আরেকটি ক্যাবিনেট দেখলাম, এটা কি করে ভাই?
হ্যাঁ, এবার আর একটা, এটা এটা ভাই আকাশমণি কাঠি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের ভাই, নিচে তো আবার পাল্লা ডয়ার থাকবে,
পাল্লা আছে, ডয়ার আছে, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই লাগিয়ে দিয়ে এটা বৈশাখী ঠেলা ধামাকা অফার ভাই আঠারো হাজার টাকা রকম, মাত্র আঠারো হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি।
আমাকে একটা অফার দিতেন ভাই। মাত্র আঠারো হাজার টাকায় ওয়াল শোকেস, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের। পিছনে আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিই ওই তো আঠারো হাজারই।
আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায় আকাশমণি কাঠের ওয়াল চুকেস।
হ্যাঁ, আঠারো হাজারই।
ভাই এই পাশে এটা কি মডেল দেখলাম ভাই?
এটা ভাই নতুন মডেল করছি ভাই।
নতুন মডেলে? হ্যাঁ, গ্যাপ মডেল নাকি ভাই?
হ্যাঁ, নতুন মডেল, Gap model.
Gap মডেলের ভিতর ডিজাইন করা ভাই, দেখেন কত সুন্দর রাজকীয় মডেলের।
হ্যাঁ, পায়া গোনা দেখছেন কত রাজুকি পায়া দিছি
ওরে ভাই রে ভাই, দেখেন কাজগুলো দেখেন অস্থির কাজ। ভাইয়া এটা কয় ফিট বাই কয় ফিট?
দেখেন। এটা ছয় ফিট সাত ফিট, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকায় ওয়াল চুকেস। ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম, ছোট ড্রেসিং, তিন ফুট।
হ্যাঁ, এটা ছোটো ড্রেসিং, তিন ফুট ড্রেসিং। হ্যাঁ, তিন ফুট।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সাত হাজার টাকা।
ভাই পাঁচশো টাকা কমানো যায় না?
পাঁচশো টাকা অনেক কাস্টমার যদি আমার কাছে সরাসরি আসে অবশ্যই কিছু না কিছু সম্মান করতে হবো।
মানে সম্মান করবেন?
হ্যাঁ হ্যাঁ,
তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
সম্পূর্ণ আকাশমণি।
ভাই এই পাশে তো অসাধারণ একটি খাট দেখলাম ভাই, এটা কি মডেল ভাই?
হ্যাঁ ভাই, এটা এটা ভাই নতুন মডেল, চক মডেল, চক মডেল করে কয়, একবারে নিখুঁত, নিখুঁত বাবা হাতে নকশা।
নিউ মডেলের ভাই। ভাই পাতাগুলো দেখেন কত সুন্দর এবং কত সুন্দর নিখুঁত ভাবে ডিজাইন করা ভাই। এই কারো কাজগুলো ভাই অনেক সুন্দর ভাই, সেই লেভেলের কারো কাজগুলো। এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গেছে।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, একদম দুই ইঞ্চি।
চোদ্দ হাজার টাকা। আবার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই, কোনো পেস্টিং নাই, কোনো সাপোর্ট নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ড্রেসিং আছে, তিন সাল ড্রেসিং এটা।
এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, তিন চাল মডেলের ড্রেসিং টেবিল আকাশি কাঠের।
হ্যাঁ, তিন সাল মানে আকাশি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই অফার লাগিয়ে দিই
দেন
বারো হাজার টাকা নিম ভাই, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, এটার প্রাইস কত?
হ্যাঁ, এই পাশে আর একটা আছে, ওই এক ওই একই মডেল একই ডিজাইন, ওতে বারো হাজারই, এটা বারো হাজার।
এটাও বারো হাজার টাকা। ভাই এই পাশে অস্থির লেভেলের একটি খাট দেখলাম ভাই, আঠারো গোলাপ কাঠ, গোলাপে তো ভরপুর ভাই, কাজগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আঠারো গোলাপ খাট, আঠারো গোলাপ খাট। হ্যাঁ, ভরপুর। হ্যাঁ, এই ছয় ফিট সাত ফিট, ছয় ফিট বাই সাত, সম্পূর্ণ আকাশমণি গেছে।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই লাগে দেড় অফার, ধামাকা অফার তেরো হাজার টাকা নিম ভাই, মাত্র তেরো হাজার টাকা।
দিয়ে দেন দামাকা অফার দিয়ে দেন, মাত্র তেরো হাজার টাকা, তাও তিন বাই ফার্নিচার শোরুম থেকে, এবং গ্যারেন্টি থাকবে আজীবন।
তিন বাই ফার্নিচার শোরুম, একা লাইফ গ্যারান্টি।
ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, আলমারি ড্রেসিং টেবিল ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছের।
এটা আলমারি ড্রেসিং ভাই। হ্যাঁ, আলমারি ড্রেসিং, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকা পড়বো।
মাত্র এগারো হাজার টাকা। মাত্র এগারো হাজার টাকায় আলমারি ড্রেসিং টেবিল, তাও গ্যারেন্টি থাকবে আপনার আজীবন।
হ্যাঁ, লাইফ গ্যারান্টি একবারে।